নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তালের ফুলুরি। প্রথমে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালগুলো গুঁড়িয়ে নিচ্ছি শিলেতে। চাল গুঁড়োনা হয়ে গেল। এবার আমি একটা জায়গায় তুলে রাখলাম। এবার আমি তালটাকে ভালো করে চেঁচে নেব। তাল চাঁচা হয়ে গেছে। এবারে একটা পাত্রে চাল গুঁড়ি দিয়ে দিলাম, এক বাটি ময়দা দিয়ে দিলাম, অল্প মৌরি দিয়ে দিলাম, একটুখানি খাবার সোডা আর পরিমাণ মতো নুন আর তালকাইটা দিয়ে দিলাম। দিয়ে এবার গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিতে হবে, মেখে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে এবারে দশ পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবারে এইটা দশ পনেরো মিনিট হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার একে একে ওই কড়াইয়ে ফুলুরির মতন আস্তে আস্তে দিয়ে দিতে হবে। একে একে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে লাল লাল তাল ফুলুরি রেডি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।